অন্যভাবে নেবেন না। এই পথে তার আসা উচিত, এই পথে ভক্তির পথে তার আসা উচিত। কার? যার ভেতরে অন্ধের মতো বিশ্বাস আছে। যার ভেতরে অন্ধের মতো বিশ্বাস নাই, ক্ষমা করবেন, আসবেন, আপনি অন্য পথ বেছে নিন, তাও ভালো, এই পথে আসবেন না। এই পথে হ্যাঁ হ্যাঁ, এই পথে না না, কেন না কেন হ্যাঁ, এই প্রশ্ন করলে জানবেন ভক্তিরাজ্যে আপনি পিছিয়ে পড়লেন। এখানে প্রশ্ন চলবে না, গতানুগতিক ধারায় যা হয়ে এসেছে তা মান্যতা দিতে হবে। তুলসী মঞ্চ পরিক্রমা করে বা হাতে রেখে, এবার আপনি প্রশ্ন করলেন কেন করে, আপনি বললেন বিপাকে, ওই আপনি কেন নিয়ে পড়ে থাকুন। আর যারা ঘোরার কথা ঘুরে যাচ্ছে, ঘুরতে ঘুরতে পেয়ে যাচ্ছে, আর আপনি ঘুরতে গিয়ে সাতবার প্রদক্ষিণ করেই আপনার প্রশ্ন জাগলো সাতবার ঘুরবো কেন, তিনবারও তো ঘোরা যায়, চারবারও তো ঘোরা যায়, বা হাতে রাখবো কেন, ডান হাতে রেখেও তো ঘোরা যায়। এই প্রশ্ন করা মানেই আপনি পিছিয়ে পড়া। এ পথ সবল দেওয়ার নয়, এ পথ হচ্ছে নিজেকে সারেন্ডার করে দিন, ঠিক ডুবুরির মতো জলে ডুবে পড়ুন, ডুবলেই তবে রতন পাবি,
ওরে ডুবলেই তবে রতন পাবি।
নইলে ভাসিয়ে ভেসে বেড়াইবি।
আমার চৈতন্যের প্রেম সাগরে ভাসিলে ভেসে বেড়াইবি, ডুবলেই তবে রতন পাবি।
ভাসলে ডুবি ডুবি সনাতন তুলি নানা রত্ন ধন,
ডুবি ডুবি সনাতন তুলি নানা রত্নধাম, গাছিয়া তাহার মালা, লহজীবী কণ্ঠ ভরি, মুখে বলো হরি হরি, দূরে যাবে ত্রিতাপের জ্বালা।
সনাতনের সন্তান। দূরে যাবে, দূরে যাবে, দূরে যাবে, কি যাবে? হরিনাম শুনলে, হরিনাম করলে ত্রিতাপে জানলা।